জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমার প্রাণারাধ্যনাথ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর করুণায় এবং আপনাদের মতো ভক্তগণের প্রেরণায় আমরা প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃতের যে আলোচনা পর্ব ক্রমবর্ধমান করে চলেছি, এক একটি শ্লোকের মাধ্যমে আস্বাদন করি। যারা প্রতিনিয়ত দেখেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা নতুন আপনারা আগের ভিডিওগুলি দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমাদের আলোচনাটা কী প্রকারে হয়। এক একটি শ্লোকের উপর তাত্ত্বিকভাবে আমরা ব্যাখ্যা বিশেষ বিস্তার করি, কারণ সার্বিক গীতা পাঠ একটি হয়, কিন্তু এইভাবে এক একটি শ্লোকের তাত্ত্বিক, যদিও বা সময় খুব কম থাকে, মানে 5 থেকে 7 মিনিট এর মধ্যে তো হয় না। একটি শ্লোক যদি পরিপ্লুষ্টভাবে ব্যাখ্যা করতে হয় তাতে অনেক রকম শাস্ত্র রেফারেন্স লাগে, তাহলে গিয়ে পরিপ্লুষ্টভাবে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা লাগে একটি শ্লোকের ব্যাখ্যা করতে। তা সম্ভব নয়, আমরা প্রচেষ্টা করি গুরুকৃপায় যত তাড়াতাড়ি হয়। আমরা ধ্যানযোগে যে প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম যে জিতেন্দ্রিয়তার দ্বারা, অর্থাৎ আমি আমায় জয়ী করব, আমি আমাকে পরাজিত করব, তার দ্বারা আমার নিজের অনিষ্ট সাধন করব। প্রথমে আজকে যে শ্লোকটি শুনবো, শুধু এইটি নয়, এরপরে আরও দুটি শ্লোক আমরা এই একই প্রসঙ্গে পাবো, কিন্তু তত্ত্বগুলি অনেক বিভিন্ন পাবো। আমরা যে নিজেকে জয়ী করব, সেই জয়ী করার পরিণামস্বরূপ আমরা কি প্রাপ্ত করব এবং আমাদের অনুভূতি কেমন হবে, সেই প্রসঙ্গ ভগবান এই সপ্তম শ্লোকে বর্ণনা করছেন। চলুন আমরা ডিরেক্টলি প্রথমেই সপ্তম শ্লোকটি আস্বাদন করে নিই, তারপরে আমরা এর বিস্তারিত আলোচনায় যাব, তাহলে গিয়ে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। ভগবান সপ্তম শ্লোকে ধ্যানযোগে অর্জুনকে বলছেন যে ইতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখদুঃখেষু তথা মানাপমানয়োঃ। ভগবান বলছেন যিনি নিজেকে জয়ী করেছেন শীত এবং উষ্ণ, অর্থাৎ অনুকূল এবং প্রতিকূল, দুঃখ এবং সুখ, মান এবং অপমান, প্রত্যেকটি স্থিতিতেই সাম্যক অবস্থায় একটি স্থিতিতে বর্তমান, তিনি সেই নির্বিকার মনুষ্যই পরমপদ অর্থাৎ পরমাত্মাকে প্রাপ্তির যোগ্য এবং তিনি পরমাত্মাকে নিত্য প্রাপ্ত হয়ে থাকেন। কারণ কিভাবে বুঝলাম, এইখানে আরও একটি সুন্দর গূঢ়তত্ত্ব আছে। পরমাত্মাকে পাচ্ছি এইগুলো বললে হয়ে গেল, তাহলে পরমাত্মার ডেফিনেশনটা কি? পরমাত্মা নির্বিকার, পরমাত্মা নির্দ্বন্দ্ব, পরমাত্মা ব্যাপক, পরমাত্মার দুঃখও নেই, পরমাত্মার কষ্টও নেই, পরমাত্মা উল্লিসিত হন না, পরমাত্মা দুঃখিতও হন না। তাই পরমাত্মা প্রাপ্ত মানে পরমাত্মার বিষয়গুলি সমস্ত এক হয়ে যাবে, কারণ তখন তো আর জীবাত্মা বলে আলাদা কোনো বস্তু থাকবে না। কখন হয় এবার এইটা তো বুঝলাম, কখন হবে? যখন আমরা জিতেন্দ্রীয় হতে পারবো। জিতেন্দ্রীয় কিভাবে হব? আমাদের মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, সমস্ত ইন্দ্রিয় এবং তার গুণগুলি আমি নয়, এবং তার দ্বারা আমিত্বর কোনো কাজ হবে না। তখনই কিন্তু একমাত্র জিতেন্দ্রীয় বা পরমাত্মা তত্ত্বকে জানার যোগ্য হয়ে উঠব। জিতেন্দ্রীয় তা না হলে ভগবত প্রাপ্তি হয় না। আর আমরা এমনও অনেক উদাহরণ পাই শাস্ত্রে, যারা ভোগী তারাও ভগবান প্রাপ্তি করেছেন। দেখুন, প্রাপ্তির সময় ভগবত কৃপায় সমস্ত ত্যাগ জিতেন্দ্রিয়তা হয়েই প্রাপ্তি হয়েছে। কারণ এই ইন্দ্রিয়গুলি কি বিষয় ভোগ, ভগবান তো এই বিষয় নয়, ভগবান তো আনন্দ স্বরূপ। ভগবান মানে আনন্দ প্রাপ্তি। ভগবান এই বিষয় ভোগের দুঃখ ক্লেশ দেওয়ার নয়। কারণ এখানে প্রত্যেকটি বিষয় পৃথিবীর মধ্যে বা সৃষ্টির মধ্যে শুধু এই এখানে নয়, ব্রহ্মলোক স্তম্ভ পর্যন্তম সর্বম মায়াময়ম জগৎ, সত্য সত্য পুনঃ সত্য হর নামৈব কেবল। একমাত্র হরিনাম, একমাত্র হরি কথা, হরি সাধন, তাকে আপনি ব্রহ্ম বলতে পারেন, হরি বলতে পারেন, আপনি কৃষ্ণ বলতে পারেন, রাম বলতে পারেন, শিব বলতে পারেন, কালী বলতে পারেন, কারণ অদ্বৈত। এই জায়গায় কিন্তু ভুল করবেন না। আমাদের এই জায়গা থেকে ভুল শুরু হয়, তার থেকে পরপর পরপর চলে যায়। কারণ এক ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। তার রূপ আলাদা, তার লীলা আলাদা। আমরাও তো সাক্ষাৎ ভগবান, কিন্তু আমরা দেহে আসক্ত হয়ে গেছি, বাস খতম। আর আমরা দেহে আসক্ত হয়, আমরা আমাদের মতো ভাবি, তাও কি পরমাত্মাকে সেই তো ভাবি না, নাহলে তো ভেদ হতোই না। এগুলি অনেক গূঢ় কথা, বিশেষ স্থিতি ছাড়া এই কথাগুলি বোধগম্য হবে না সহজে, বেকার কথা লাগবে। কিন্তু এটাই সত্য, এটাই নিত্য, এটাই সনাতন কথা। আশা করি এই শ্লোকের অর্থটি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমাদেরকে সুখ দুঃখ, লাভ হানি, আনন্দ ক্লেশ এইগুলির মধ্যে বিচলিত হলে চলবে না। তবেই আমরা সেই পরম পদের অধিকারী হতে পারবো, তবেই আমরা সেই পরমাত্মার সাথে মিলন করতে পারবো। এটাই আমাদের উদ্দেশ্য। এই জন্যে আমরা পৃথিবীতে এসেছি, ভগবান পাঠিয়েছেন। সব ভগবানের কাজ, সব ভগবানের কাজ মেনে করি, নিশ্চিত ভগবানের কৃপায় সমস্ত হয়ে যাবে। যা সাধনা কোটি যুগ সাধনা করা হয় না, তা ভগবত কৃপায় মুহূর্তে হয়ে যায়। তাই এই হচ্ছে প্রধান এবং অদ্বিতীয় কথা। আশা করি আপনারা এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। লাইক করতে পারেন যদি মনে হয়। আর অবশ্যই আমার প্রাণারাধ্য ভগবানের কৃপায় আপনারা সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।